মায়ের দায়িত্ব হইল সন্তানের তরবিয়ত করা। ঘর সংসারের দেখাশোনার পাশাপাশি নারীর উপর বিশেষভাবে আরও যে দায়িত্বটি বর্তায় তা হইল সন্তান সন্ততির দেখভাল করা, সুষ্ঠুভাবে সন্তান প্রতিপালন করা, তাদের সেবা যত্ন করা, উত্তম রূপে তাদের তরবিয়ত করা, তাদেরকে আদর্শ শিক্ষায় গড়ে তোলা ইত্যাদি বিষয়গুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের দায়িত্বে অর্পণ করেছেন। সন্তান যদি উত্তম তরবিয়তে প্রতিপালিত না হয় এবং ইসলামী আদর্শ ও শিষ্টাচার সমূহ রপ্ত না করে, তাহলে এর জন্য মায়েরা জিজ্ঞাসিত হবেন, তারপর বাবারা। কেননা প্রাথমিক এবং মৌলিকভাবে এ বিষয়গুলোর জিম্মাদারি মায়েদের উপরই বর্তায়। তাই মায়েদের জিজ্ঞাসা করা হবে, তোমাদের কোলে প্রতিপালিত শিশুগুলো দ্বীন ঈমান নিয়ে কতটুকু বেড়ে উঠেছে, তাদের মাঝে ইসলামী আদাব শিষ্টাচার কতটুকু হয়েছে। আলোচ্য হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়টির প্রতি ইঙ্গিত করেছেন। সবশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের দায়িত্বের কথা উল্লেখ করার পর সেই শুরুর কথাটি আবার স্মরণ করিয়ে দিয়ে বলেন, আলা ফাকুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। খেয়াল রেখো, তোমরা সকলেই কিন্তু কোনো না কোনো বিষয়ে দায়িত্বশীল, আর সকলেই স্বীয় দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যার যে দায়িত্ব রয়েছে তা জেনে যথাযথভাবে পালন করার তৌফিক দান করুন। সবাই পড়ি আমিন।